আগুন জ্বলছে বুকে, শুধু তোর কারণ রে।
আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। 29শে সেপ্টেম্বরে কিন্তু হঠাৎ করে একদমই হুট করেই বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। দুপুরের পর পরই আমার আব্বা অসুস্থ ছিলেন, চোখের অপারেশন হয়েছিল। একদমই কোনো প্ল্যান ছাড়া চলে গিয়েছিলাম ছানাপোনা নিয়ে হুট করেই। একদিন থেকে আবার 1 তারিখে ঢাকা চলে এসেছিলাম। তো বাসায় যেতে পারিনি, মানে গাজীপুরে যেতে পারিনি। ওই দিন আবার শ্রমিকদের অনেক বেশি আন্দোলন ছিল, রাস্তাটা পুরো জ্যাম ছিল। পরবর্তীতে কি করব, আপুদের বাসায় মিরপুরে চলে এসেছি। আপুদের বাসায় একদিন ছিলাম। ঢাকা রোডে ওই দিন অনেক বেশি জ্যাম ছিল। ঢাকা আসতে কিন্তু আমাদের 8 ঘন্টা সময় লেগেছে, যেখানে 4 ঘন্টা সময় লাগে ফরিদপুর থেকে ঢাকা আসতে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল বাসায় আসতে আপুদের। পরের দিনে দুপুরের জন্য আপু ইলিশ মাছ রান্না করেছে, পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, আর সাথে মুগ ডাল দিয়ে ডাল রান্না করবে, আর সাথে গরুর মাংস রান্না করা ছিল, সেটা গরম করে নেবে। এটাই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন। অনেক বেশি মজার হয়েছিল সবগুলো খাবার। একদমই হুট করেই প্রিয়জনের বাসায় চলে এসেছি, আসার কথাই ছিল না। তো প্রিয়জনের বাসায় কিন্তু দুই পরিবারের সবাই মিলে বেশ আনন্দে দিন কাটাচ্ছি, খাওয়া দাওয়া, শপিং, আর সাথে রাতে দুলাভাইয়ের গান শুনেছি। তো দুলাভাই কিন্তু মোটামুটি ভালোই গান গায়। আমার দুলাভাই বেশ আনন্দে সময় কাটাতে পছন্দ করে। দুলাভাইকে যদি বলা হয় ভাইয়া একটা গান শোনান, তো ভাইয়া কিন্তু বেশ আগ্রহ নিয়ে গান শোনায়। তো আলহামদুলিল্লাহ একটা দিন আমাদের বেশ ভালো কেটেছে। মা প্রথমে বলেছিল যে মিরপুর হয়ে তারপরে গাজীপুরে যাও। আমরা প্রথমে বলেছিলাম যে না মা, অনেকটা দেরি হয়ে যাবে, যেতে পারবো না আজকে। কিন্তু ওই যে ভাগ্যে থাকলে আসলে ঠেকায় কে, ভাগ্য কিন্তু আমাদের ঠিকই মিরপুরে টেনে নিয়ে এসেছে। আপু এর আগে বলেছিল অনেকবার যে আসো, তোমার জন্য কিছু গিফট কিনে রেখেছি। তা আমি বলেছিলাম যে না, তোমরা যখন গাজীপুরে বেড়াতে আসবা তখন নিয়ে এসো। আপুর হাতের মুগ ডাল দিয়ে লাউ রান্নাটা ভীষণ মজার হয়েছিল খেতে। চলুন ছোট্ট করে রেসিপি আকার আপনাদের সাথে শেয়ার করি আপু যেভাবে রান্না করেছিল। মুগ ডাল, লাউ আর পরিমাণ মতো পানি দিয়ে, লবণ দিয়ে লাউটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছে, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিল। আর অন্য একটা কড়াইতে কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ, রসুন কুচি, একটু আদা, একটু জিরা পেস্ট দিয়ে বাগারের জন্য ভালো মতো একটু ভাজা ভাজা করে নিচ্ছিল। তারপর এটা দিয়ে পরবর্তীতে বাগার দিবে। তো এইভাবে কিন্তু আপু সবসময় মুগ ডাল দিয়ে লাউ রান্নাটা করে, সত্যি বলছি খেতে দারুণ লাগে।
আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, এখনও দেখে যাচ্ছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেল একদমই নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে যারা বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু বাইরে গিয়েছিলাম, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল। আর আপসি যখনই মিরপুরে আসে ওর বায়না থাকে ওকে কন্ডক খাওয়াতে হবে। তো কাছে একটা শোরুম ছিল, ওইখানে এসেছি আমরা মিরপুর 2-এ।
তাপসির আব্বু দেখেছিল নাকি অনলাইনে এখানে খুব ভালো ভালো কিছু জিনিস পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। তো এসেছি, বেশ ভালো ভালো কিছু কালেকশন ছিল। আমার তো একটা লাকনো ড্রেস খুবই পছন্দ হয়েছিল, ওয়ান পিস, কিন্তু সাইজে মিলে নাই, যার জন্য আর কেনা হয়নি। তো এই যে এখানে বেশ ভালো ভালো কিছু শু ছিল, ঘড়ি ছিল, ঘড়িগুলো কয়েকটা দেখলাম বেশ সুন্দর, তো কয়েকটা তো বেশ পছন্দ হয়েছে কিন্তু কেনা হয়নি। আফসির আব্বু এখান থেকে একটা জুতা কিনেছে। তার একটা জুতা কিনতে যেয়ে কিন্তু অনেকটা সময় লেগেছে। পছন্দ হয়তো সাইজে হয় না, সাইজে হয়তো পছন্দ হয় না, তো অনেক কষ্ট করে কিন্তু একটা জুতা কিনেছি। কটনের মধ্যে এখানে বেশ কিছু কালেকশন আছে দেখলাম, দামও বেশ কমই ছিল, কিন্তু ইন্ডিয়ান যে ড্রেসগুলো ছিল ওয়ান পিস, তার দাম কিন্তু বেশ চড়া ছিল। তা আমি প্রথমে তো বুঝি নাই, আমি প্রথমে ভেবেছিলাম যে লাকনো ওয়ান পিসগুলো 800 টাকা করে, তো পরবর্তীতে দেখলাম যে না, 800 টাকা না, 1500 টাকা করে। তারপরে অনেক বেশি পছন্দ হয়েছিল, কিনতে চেয়েছিলাম কিন্তু সাইজে হয়নি। সাদা লাকনো আমার খুব বেশি পছন্দের ছিল। তো তারপরে কিন্তু এখানে একটা অঘটন ঘটে গিয়েছিল, আল্লাহর রহমতে কিন্তু আমরা ফেরত পেয়েছি আমাদের মোবাইলটা। আফসিকে দিয়েছিলাম আমি একটু ভিডিও করে যাও, আব্বুকে ফোনটা দিয়ে আসো। আফসি কিন্তু ফোনটা ওর আব্বুকে না দিয়ে সোফার উপরে রেখে দিয়েছিল। তো ওইভাবে ফোনটা রেখে আমরা চলে এসেছিলাম। যখন রিক্সা করছিলাম তখন আমি জিজ্ঞেস করলাম আফসির আব্বুকে ফোনটা কোথায়, তখন সে বলল কই ফোন তো তুমি আমাকে দাওনি। ভাই রে ভাই, এমন ভয় পেয়েছিলাম, তাড়াতাড়ি করে আবার দোকানে চলে যাই। আমি যাওয়ার সাথে সাথে ওইখানকার যে সেলস গার্লগুলো আছে ওরা বলল যে আপু আপনাদের ফোনটা রেখে গিয়েছিলেন, এখানে ছিল, আমি তুলে রেখেছি। তো আলহামদুলিল্লাহ ফোনটা ফিরে পেয়েছি। এর মধ্যে তো দুইটা ফোন নষ্ট হয়েছে। আফসির আব্বুর এই ফোনটা যদি হারিয়ে যেত কি যে করতো রে ভাই। তো লাখো কোটি শুক্রিয়া যে ফোনটা ফেরত পেয়েছি। খারাপ মানুষের হাতে পড়লে কিন্তু ফোনটা দিত না। তো আমরা ওইখান থেকে ঘুরে এসে এখানে ফুচকা খাচ্ছিলাম মিরপুর 2-এ। গাজীপুরে অনেক ধরনের ফুচকা খেয়েছি, একদমই ভালো লাগে না, কিন্তু মিরপুর 2-এর এই লাভ রোডের এই ফুচকাটা খেতে অসম্ভব মজার, লেবু দেয়, টকটা খুব মজার। আমি যখনই আসি আপুদের বাসায় মিরপুর 2-তে আসি ফুচকা খাওয়ার জন্য, সত্যি বলছি আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু মিরপুর 2-এর এই লাভ রোডের ফুচকাটা অসম্ভব মজার, বিশেষ করে ওদের টকটা যা মজার হয়। তো এখান থেকে ফুচকা খাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি কর্নডগ খাওয়ানোর জন্য, মিট বক্স খাওয়ানোর জন্য। এখানে আমরা একটা প্যাকেজ অর্ডার করেছিলাম, মানে একটা সেট মেনু ছিল। সেট মেনুতে কিন্তু অনেকগুলো আইটেম ছিল। তো বাচ্চারা কিন্তু এখান থেকে রাতের খাবারটা খেয়ে নেয়, কারণ এখানে অনেকগুলো আইটেম ছিল। এতগুলো বাচ্চারা কিন্তু খেয়ে বাসায় যে আর কোনো ভাত খায়নি, আমরাও খাইনি। তো এখানে নাচো ছিল, বার্গার ছিল, মিট বক্স ছিল, তারপর হচ্ছে কর্নডগ ছিল, ঠান্ডা ছিল, সব কিছু মিলে তো একদমই ভরপুর খেয়েছি।
এই যে এটা কিন্তু মিট বক্স, খুব মজার ছিল, যদি একটু মিষ্টিটা বেশি ছিল, মিষ্টির পরিমাণটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। নাসোসটা অনেক বেশি মজার ছিল, বার্গারটাও বেশ ভালো ছিল, আর কর্নডগ তো সেই ছিল খেতে। তো যারা আমার ভিডিও দেখছেন মিরপুরের আপুরা, আপনারা চাইলে কিন্তু লাভ রোডের ফুচকাটা অবশ্যই ট্রাই করবেন। আর এই যে কর্নডগ মিট বক্সের, এখানকার কর্নডগটাও খেতে বেশ মজার। ভিডিওর এই ক্লিপটা আমি বাসায় এসে নিয়েছি, শাড়িটা পরে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। এই শাড়িটা আপু আমাকে গিফট করেছে। অনেক আগে আপুকে শুধু একবার বলেছিলাম যে কক্সবাজার বা কুয়াকাটা ঘুরতে গেলে আমি একটা নীল শাড়ি কিনতে চাই, নীল রংটা আমার অনেক বেশি পছন্দের। তা আপু কিছুদিন আগে ঢাকা নিউ মার্কেটে গিয়েছিল, ওইখান থেকে শাড়িটা কিনেছে আমার জন্য, আর সাথে কুর্তিটা কিনেছে সাদার মধ্যে, অনেক বেশি সুন্দর ছিল। আর আপসের জন্য একটা স্কুল ব্যাগ কিনেছে। প্রতিটা জিনিসই অনেক বেশি পছন্দ হয়েছে।
আগুন জ্বলছে বুকে, শুধু তোর কারণ রে, তুই বড় নির্দয় বন্ধু রে। ওরে সাগর শুকায় জমিন রে পড়ে, ঝরে গাছের পাতা, কার কাছে বলবো রে আমি আমার দুঃখের কথা রে, তুই বড় নির্দয় বন্ধু রে, ও বন্ধু, মায়া নাই তোর মনে, তুষের আগুন জ্বলছে বুকে, শুধু তোর কারণ রে, তুই বড় নির্দয় বন্ধু রে।
রাতে দুলাভাই আমাদের দুইটা গান শুনিয়েছিল, তার একটা গান আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে। তো সকালবেলা কিন্তু নাস্তা করে আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। আফসির আব্বুর ফোন এসেছিল, আমার ফুপু শাশুড়ি আবার মিরপুর থেকে গাজীপুরে যাচ্ছেন। তো তাড়াতাড়ি করে কিন্তু আবার নাস্তা করে ছানাপোনা নিয়ে গাজীপুর চলে যাচ্ছি। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে অনেক জমি, প্লট।
সরকারের জমি আছে, প্লট আছে।
সুন্দর।